আড়াইশো মিলিয়ন ডলারের ল্যাম্বারগিনি রাখা আছে আর এখন সেটার দিকে এগিয়ে যাচ্ছে একটা বড় ট্রেন কিন্তু ধাটকা আগে আমি এই ল্যাম্বারগিনিটা ব্লেক দিতে চাই থ্যাংক ইউ এবং ট্রেনটাকে পাঠানোর পাশাপাশি আমি এই আট জোর ফোজ কে রেখেছি যারা দশ হাজার একটা বুলেট ছুঁড়তে আমার ল্যাম্বারগিনির দিকে এটা তো খুবই ভয়ঙ্কর হতে চলেছে হ্যাঁ এটা মজাদার হবে আর তোমার হাতে ঘন্টা সময় আছে এই বুলেটের হাত থেকে বাঁচাতে তুমি যা খুশি করতে পারো টাইমার শুরু হলো এখন ঠিক আছে প্রথম লাইনের ডিফেন্স হলো সিন্ডার ব্লক ওয়াল তারপরে থাকবে শিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেটগুলো আটকানো যায় তোমার কি মনে হয় এই সব কিছু ওই বুলেট গুলোকে আটকাতে যথেষ্ট হ্যাঁ যথেষ্ট হবে ঠিক আছে কিন্তু এখন এসব কিছুই হয়নি তোমার শুরু করা উচিত তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরেতে গেল আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো ও মাই গড আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি কিন্তু তারপরে এখন অনেক কিছু আসে এখানে ওয়াটার ট্রাক আছে কিছু জাঙ্কারস এনেছে আর এখানে একটা কনএক্স ক্রেট রয়েছে ও তো অনেক জিনিস নিয়ে এসেছে এটা একটা পাগলামি ওই মেশিন গান ধরে থাকা লোকগুলোকে নিয়ে ভয় পেও না ধরে নাও ওরা ওখানে নেই হ্যাঁ সত্যি কথা বলতে আমি নিজেও জানি না ওরা ওখানে কি করছে পাঁচ ঘন্টা কেটে গেছে আর ও একদম সামনে স্টোরেজ কন্টেনারটা রাখছে দশ হাজার বুলেটের এগেনস্টে এই তো খুব ভালো খুব ভালো আরেকটু তোমার কি মনে হয় শিপিং কন্টেনার বুলেটগুলোকে আটকে দেবে একদমই নয় তাহলে ও বিপদের মধ্যে আছে হ্যাঁ খুবই খারাপ হতে চলেছে ছ ঘন্টা কেটে গেছে তোমার কাজ এখন কেমন চলছে খুব ভালো চলছে

কাজ খুব ভালো হয়ে এমনকি কি সকাল হয়ে গেলে ওর ডিফেন্সকে আপডেট করে যাচ্ছিলো ভাই ও স্টোরেজ কন্টেনারের মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিল আর আমি এসে এই সব কিছু দেখার পরে খুবই ইমপ্রেসড হয়েছিলাম আমাকে বলো তুমি কি কি করেছো আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সবথেকে লম্বা ওয়ালটা মাঝখানে করেছি যাতে মেশিন গানের গুলিগুলো আটকানো যায় কারণ ওগুলো খুব ভয়ঙ্কর স্টোরেজ কন্টেনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি আর তোমরা যদি এই দিকে আসো তোমরা দেখতে পাবে ও ল্যাম্বার গিনিটা এখানে রাখা আছে সবকিছুর মাঝখানে একদম ঠিক খুব সুন্দরভাবে। তোমার কি মনে হয় এই সবকিছু বুলেট গুলো কাটকাতে পারবে হ্যাঁ পারবে আমার মনে হয় তোমার জেতার সুযোগ মাত্র 50% আমি যতটা সম্ভব চেষ্টা করেছি তো আর ওরা 10000 রাউন্ড গুলি ছড়ার আগে আমার সাথে ল্যাম্বোর কাছে চলো তুমি শুধু এই ল্যাম্বোটার জন্যই কম্পিট করছো না তার সাথে 1 লাখ ডলারও আছে কি হ্যাঁ সত্যি এটা তো জনাই ছিল না এটা ইন্স্যুরেন্সের জন্য যথেষ্ট হবে সত্ত্বিশ ঘন্টা কেটে গেছে আট চোর সোলজার দশ হাজার বুলেট ভার্সেস ব্লেক এগারো পর্যন্ত যা তৈরি করেছে তুমি কি তৈরি তাড়াতাড়ি করো আমি আর অপেক্ষা করতে পারছি আমরা তৈরি চিনি তুমি বললেই ফায়ার করবো স্যার আপনি ফায়ার করতে পারেন ফায়ার করাও কতগুলো এত বেশি হচ্ছে ওরে बाप रे এটা কি হচ্ছে দেখো ও পাথরের বস্তুরগুলো সব ভেঙে দিয়েছে ওহ ভাই হে ভগবান Leclerc দেওয়ালায় খুঁটিই ভেঙে পড়তে শুরু করে দিয়েছে আর Leclerc আমরা যেটা বলিনি তা হলো এটা হলো চারটি ধাপের মধ্যে প্রথম ধাপ যেগুলো আমরা এই ল্যাম্বরগিনিটাকে ধ্বংস করার জন্য ভেবে রেখে দিয়েছি অথবা আমি বলতে পারি এগুলো এখনো এর পরেও বাকি আছে ওরা এখন বের করলো এলএমজি হয়ে গেছে চলো তাড়াতাড়ি যেন সব ঠিক থাকে যেন সব ঠিক থাকে লম্বর কি অবস্থা একদম ঠিক আছে ভাই দশ হাজার বুলেটের মধ্যে একটাও লাগেনি ভাই তোমার লম্বরগিনিতে বুলেটের একটা হলো নেই আর তোমরা যদি কোনো ব্রেকে না চিনতে পারো আমি বলে দিই ও আসলে আমার আগের দুটো ভিডিওর কন্টেস্টেন্ট আর আজকেও ফিরে এসেছে ওর তৃতীয় এবং শেষ চেষ্টা করতে গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য তুমি দ্বিতীয় ধাপের জন্য তৈরি ওই বিশাল ক্রেনটা আসছে দেখো ওই বড় হলুদ রঙের জিনিসটার কথা বলছো ওটাই হলো দ্বিতীয় ধাপ ওই ক্রেনটার গাড়িটাকে একশো ফুট উপরে নিয়ে যাবে আর চব্বিশ ঘন্টা পরে এটাকে ফেলে দেবে আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাবার হাত থেকে বাঁচাতে হবে সত্যি হ্যাঁ ঠিক আছে ক্রেনটাকে এদিকে নিয়ে এসো আর যখন আমরা পৃথিবীতে প্রথমবার একশো ফুট উপর থেকে ল্যাম্বোটাকে ফেলবার প্রস্তুতি নিচ্ছিলাম এই দেখো তোমার ল্যাম্বো ওপরে যাচ্ছে ব্লেক তখন ব্লেকে টেকে বাঁচাবার স্ট্র্যাটেজি তৈরি করছিল আমি জানি না আমি কি করবোলার এদিকে এসো হ্যাঁ বলো

আমার মনে হয় এটা কাজ করবো কনস্ট্রাকশন ওয়ার্কাররা যা বলল তার উপরে ভরসা রেখে ব্লেক তার মাস্টার প্ল্যান তৈরি করলো আমি কনেক্স গুলো দিয়ে একটা বড় স্কোয়ার তৈরি করব আর এক্সটাকে একদম মিডিলে রাখবো আর আমি ওই স্কোয়ারটাকে ম্যাট্রেস পিলো আর বাবেল র্যাপ দিয়ে ভরে দেব আর সবার উপরে রাখবো আমি বাউন্সি ক্যাসেলগুলো এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার এই মেটেরিয়ালগুলো একটাও হাতে নেই আমি যেগুলো কিনেছিলাম সবকটাই হয় হার্ড কংক্রিট না হলে মেটালের তৈরি তো এগুলোর কোনোটাই আর ব্যবহার করা যাবে না তো আমার হাতে এখন কি ব্লেক তার ক্রিউদের পাঠালো শহরে সমস্ত পিলো আর এয়ার ম্যাট্রেস কিনে আনতে আর যদিও ব্লেকের খুব ঘুম ছিল তা ও কাজটা করছিল আমি এখন এমন একটা স্টেজে রয়েছি যে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এগুলো কেন করছি তারপর ভাবছি আমি তো একটা চ্যালেঞ্জে রয়েছি যেখানে একটা ল্যাম্বারগিনি ওর থেকে ঝুলছে কিছুক্ষণ পরে ওর সমস্ত মেটিরিয়ালগুলো চলে এলো আর ব্রেক প্রায় ২৪ ঘন্টারও বেশি জেগেছিল তাই ওর ঘুমের খুবই প্রয়োজন ছিল আমার এখন একটু ঘুমোতেই হবে কারণ আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়লো ব্লেক এটা কি করেছে? এটা কি ভাই? এখানে ম্যাট্রেস, পিলো আর ব্লাঙ্কেট দিয়ে ভড়িয়ে দিয়েছে। কিন্তু গরম দুধ কোথায়? ওহ, এটাই আসল জিনিস ছিল। ব্লাঙ্ক কোথায়? মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে। এখনো ঘুমোচ্ছে? হ্যাঁ। ব্লেড ভেতরে থাকাকালীন বুঝতেই পারিনি যে ও আসলে কতটা দেরি করে ফেলেছে। ওটা তো ব্লাঙ্কেট ট্রাক আসছে। আরে আমাদের অনেক কাজ বাকি। চলো। চলো ভাই, দেখা যাক প্রস্তুতি কত দূরে গেল। ও এই বাউন্সি হাউসটা তো একটা বড় বক্সের মতো কাজ করছে। তো আমি এখন এটাকে ঠিক মাঝখানে রাখব আর হাওয়া দিয়ে ফুলিয়ে দেবো। মাত্র 4.5 ঘন্টার বাকি আছে, কিন্তু এখনো তেমন কিছু প্রস্তুতি হয়নি আমার মনে হয় না দশ পার্সেন্টের বেশি চান্স আছে ওই ল্যাম্বার থেকে বাঁচাবার আর যদিও এটা করতে পারে তাহলে মনে হয় না ট্রেনটাকেও আটকাতে পারবে সাইডগুলোকে ভালো করে ফিল করো যাতে অনেকটা উঁচু হয় ওয়াল গুলো থেকে যেন উঁচু হয় দু ঘন্টা মতো বাকি আছে সেই সময় ব্ল্যাক কার্ডবোর্ড বক্স এবং বাবল ড্যাপ দিয়ে পিটের বাকি অংশটা ভর্তি করবার শেষ চেষ্টা করলো আর বেশি সময় বাকি নেই চ্যানেল আর কতক্ষণ বাকি আছে এক ঘন্টা বেশি সময় নেই আমার কাছে এখন একটু বাবল র‍্যাপ বেঁচে গেছে তা আমি ভাবছি আমি ওপরে উঠে গাড়িটাকে ভালো করে বাবল র‍্যাপ দিয়ে জড়িয়ে দেব তাহলেই হয়ে যাবে এটা নিশ্চয়ই কাজ করবে ব্ল্যাক ওর বাকি সময়টা ল্যাম্পার্ডগিনিতে বাবল র‍্যাপ লাগাতেই এর মধ্যেই কাটিয়ে দিলো এটাতে তো কোনো কাজই হচ্ছে তুমি জানো এখন কিসের সময় কিসের গাড়িটাকে ফেলার সময় চলো এবার এটাকে ফেলা যাক বাবল রাতগুলোর জন্য কিন্তু দেখতে দারুন লাগছে ব্লেক তোমার কি মনে হয় ল্যাম্পার্ডগিনিটাকে বাঁচাতে পারবে আমার তো মনে হয় পারবো জিমি ও খুব জোর দিয়েই বলছে আমার মনে হয় আমি পারবো আমি ওয়ালমার্টে সমস্ত ম্যাট্রেস ইউজ করেছি যদি এটা না পারে তাহলে আমি জানি না কি পারবে কারণ আর আমার হাতে কিছু নেই এই না ফিস্টিবল পারবে থ্যাংক ইউ মিস্টার যাই হোক যদি তুমি গাড়িটাকে বাঁচাতে না পারো তাহলে অন্তত চকলেটটা পাবে এটা ওয়ালমার্টে পাওয়া যায় এটা খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কিন্তু যাই হোক তোমার কাছে আছে তিনটা বাউন্সি ক্যাসেল একশো পঞ্চাশটা ম্যাট্রেস কতগুলো পিলো আছে একশো পঞ্চাশটা একশো পঞ্চাশটা পিলো আর দু হাজার কার্ডবোর্ড বক্স এগুলো কি ল্যাম্বারগিনিকে বাঁচাতে পারবে হ্যাঁ হ্যাঁ দুবার হ্যাঁ বললো ঠিক আছে চব্বিশ ঘন্টা কাজ করার পরে এবার সময় এসেছে এটাকে নিচে ফেলা থ্রি টু ওয়ান সরো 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 সামনে থেকে সরো চলো আওয়াজ হলো সব যেন ঠিক থাকে সব যেন ঠিক থাকে সব যেন ঠিক থাকে ও এখন কোন এক্সপ্রেস থেকে সামনে থেকে সরাচ্ছে হে ভগবান ল্যাম্বোটাকে বাঁচিয়ে নাও আর এই বক্সগুলোকে সামনে থেকে সরাও কি আমরা এবার দেখব যে গাড়িটার কতটা ক্ষতি হয়েছে লাইট তো কাজ করছে ও লাইট কাজ করছে হে এই প্রিন্সেসের ক্যাসেলটা মনে হচ্ছে গোটা গাড়িটাকে বাঁচিয়ে দিয়েছে সত্যি কথা বলতে তুমি হলে মানব ইতিহাসে প্রথম জন যে ল্যাম্বোর্গিনিকে ক্যাচ করে বাঁচিয়েছে যদি এটা চালু হয় ঠিক আছে দেখা যাক দেখা যাক কি হয় দেখা যাক Yeah! শুধু একটা ছোট্ট ক্র্যাক হয়েছে সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ব্লেকের গিনির দাম কমিয়ে দিয়েছে মোটামুটি দশ ধন্যবাদ ভালো খবর দেওয়ার জন্য অনেক ধন্যবাদ এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার ব্লেকের পরের চ্যালেঞ্জে আমরা ওর সব থেকে বড় দুঃস্বপ্ন কে ফিরিয়ে আনছি আমরা ফ্লেমিং কার চ্যালেঞ্জটাকে রিক্রিয়েট করছি যেখানে ব্লেক তার সব কিছু হারিয়েছিল দেখা যাক কি হয় কিন্তু গতবারের থেকে এটা একটু আলাদা গতবারের থেকে এখানে আরো বেশি গাড়ি আমরা ফেলতে চলেছি কাল দেখা হচ্ছে কালকে আবার লড়তে হবে আমাকে পারতেই হবে ব্লেক বাকি রাতটা তার দ্বিতীয় ধাপের ডিফেন্সকে সরাতে কাটিয়ে দিল এবং ভালোভাবে ঘুমানোর পর তৃতীয় ধাপের জন্য ও আবার প্রস্তুতি শুরু করলো এখন আটটা বাজে সবে সকাল হয়েছে আমাদের আজকে অনেক কিছু করার আছে তাহলে চলুন শুরু করা যাক তো এটা হচ্ছে আমার আজকের প্ল্যান আমি একটা শিপিং কন্টেনারের নিচটা কেটে দেবো তারপর ওটাকে গাড়িটার ওপর ফেলে দেবো তারপর আমি আরো দুটো কন্টেনার নেব আর আমি সেই দুটোকে ঠিক এইভাবে গাড়ির কন্টেনারের ওপর রেখে দেবো আর যেটা মাথায় রাখতে হবে যে কোনো ফ্লেমেবেল জিনিস আমি এবারে তোমার কি মনে হয় গাড়িটা ডিফ্লেক্ট করবে হ্যাঁ একদম আমি ভাবলাম তুমি না বলবে তার ক্রিউদের বললো কন্টেনারের মধ্যে যা কিছু কাঠের জিনিস আছে সব বের করে নাও কারণ কাঠের জন্যই ও চ্যালেঞ্জটা আগের বার হেরেছিল তারপর ও কন্টেনারের তলাটাকে কেটে দিল যেটা ল্যাম্বার ঘিরে থাকবে স্টোরেজ কন্টেনারের কিন্তু অনেক ড্যামেজ হবে হ্যাঁ সে তো হবে ঠিক এটা সম্ভব আরে কিছু হবে না এর অনেকটা ওয়েট আর সেটা করার সাথে সাথেই ব্লেক কন্টেনারটাকে গাড়ির উপরে নামিয়ে দিল তাও আবার গাড়িটার কোন ক্ষতি না করে একটা স্ক্র্যাচ হলেই কিন্তু অনেক হাজার ডলারের ক্ষতি হতে পারে ভালো একদম এইভাবেই কন্টেনারটা কিন্তু গাড়ির খুব কাছে আছে তোমার আঙুলটা খেয়াল রাখবে নিচে নামছে আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না এরপর আমরা এই কন্টেনার দুটোকে এনে ভি শেপ দেওয়ার চেষ্টা করব যদি ওর মধ্যে কোনো গাড়ি ঢুকে আটকে যায় না ভাই সেটা একদমই হবে না তার জন্য আমরা এখানটাকে আগে থেকে ব্লক করে দিচ্ছি তোমার কি মনে হয় এটা গাড়িগুলোকে ডিফ্লেক্ট করবে 100% 90 মিনিট বাকি আছে তারপরে আমরা দেখব ল্যাম্বরগিনিটা কি পুড়ে যাবে আগের চ্যালেঞ্জIOR 500 ডলারের মতো স্বাভাবিকভাবেই ব্লেক তার প্রতিটা মুহূর্তকে কাজে লাগাচ্ছিল 3 2 1 মনে হচ্ছে মাটি ফেলার কাজ এখনো শেষ হয়নি সময় শেষ হয়ে গেছে না দেখা যাক আগেরবারের মতোই তুমি তৃতীয় ধাপটা হেরে जाओ কিনা দেখা যাক ব্লেক তুমি আগেরবারে একই চ্যালেঞ্জ যে পাঁচ লাখ ডলার হেরে গেছিলে সেটা ভেবে কেমন লাগছে এবারে আমি অনেকটাই কনফিডেন্ট আমার মনে হয় ভিউয়ার্সরা একটা জিনিস জানতে চায় তুমি কি ওর মধ্যে কাঠ রেখেছ আগের মতো কিছু আছে না মজা করছিলাম কোনো কাঠ নেই ওটা আমার জীবনে করা সবচেয়ে বড় মিস্টেক ছিল সময় হয়ে গেছে প্রচুর মাটি কংক্রিট আর একটা অদ্ভুত ছাদের মতো কিছু দশটা চলন্ত গাড়ি তুমি তৈরি শুরু করো ভাই আগুন লাগিয়ে ফেলে দাও দেখা যাক ব্লেক কি এই নতুন ল্যাম্বার গিনিটাকে এক লাখে দাও খুব খারাপ মনে হচ্ছে যেটা ঘটলো সেটাও একেবারে কল্পনা করেনি বাবা এখন কেমন লাগছে বুঝতে পারছি না এটা দেখে আমার কিছু পুরনো কথা মনে পড়ে যাচ্ছে কিছু পুরোনো কথা মনে পড়ছে যাই হোক পরেটার জন্য তৈরি খেলে দাও

এই ফোনে গ্যালাক্সি এ এর সাথে অনেক ভালো ভালো ফিচার আছে যেমন ফটো মনে আছে আগের ধাপে ল্যাম্পুর বাম্পারটা ক্র্যাক হয়েছিল ওইখানটা শুধু এইভাবে সার্কেল করবে তারপর ইরেজার বাটনটা টিপবে আর ব্যাস হয়ে গেছে বাম্পার ঠিক হয়ে গেছে আমার গাড়ি নতুন হয়ে গেল শুধুমাত্র ফটোতেই তৈরি হলি ফেলা দিও এই ফোনে সার্কেল করলে গুগল কানেক্ট হয়ে যাবে যার ফলে খুব সহজেই তুমি যেটা জানতে চাও সেটা খুঁজে পেয়ে যাবে এটা ব্ল্যাক ক্লাস ভিডিওতে খুব সাহায্য করেছিল যেমন রেল রোডের টাইলস গুলো কতটা ফ্লেমেবল শুধুমাত্র তোমাদের লং প্রেস করতে হবে হোম বাটনে রেল রোড টাইলস হাইলাইট করো আর লেখো যে এটা কি ফ্লেমেবল যেমনটা দেখতে পাচ্ছ রেলরোড টাইলসগুলো টাইলস ফ্লেমেবল তোমরা উত্তর তৎক্ষণাৎ পেয়ে যাবে এটা কিন্তু বেশ ভালো আমার এই ফোনটাকে খুবই ভালো লেগেছে আর আমি আশা করবো তোমাদেরও ভালো লাগবে তাই যাও স্যামসাং ডট কমে বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক ক্লিক করো অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে চেক করো চলো পরের গাড়িতে ফেলা যা আমরা গাড়ির করে গাড়ি ফেলেই যাচ্ছিলাম আর প্রতিটা গাড়ি পরবার সাথে সাথে ব্লেক আরো নার্ভাস হয়ে পড়ছিল কিন্তু আমরা দেখছিলাম প্রতিটা ধাক্কায় ক্রেটটা আরো বেশি করে ড্যামেজ হয়ে পড়ছিল তোমার মাঝখানের ক্রেটটার অবস্থা কিন্তু খারাপ এখন কন্টেনার গুলো ল্যাম্বোটাকে বাঁচাচ্ছে কিন্তু সেটা এত হিট এবং গাড়িগুলোর ওজনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না আগেরবারের ঘটনাটার পরে আমি প্রত্যেকদিন সেটা নিয়ে ভেবেছি এবার আমরা শেষ গাড়িটাকে ফেলবো পড়ে যাও বাইরে পড়ো এ বাবা ভাই ওখানে তো হাজার দিক দিয়ে উত্তাব গাড়িটা কোনো হয় পুরো কোলেই গেছে ফায়ার একটি উইথার আছে তবুও চোরে দৌড়াচ্ছে সাধারণ ব্লেক আমি আসছি ল্যাম্বো ঠিক আছে এটা ঠিক আছে কিছু হয়নি হ্যাঁ এবার আমি পেরেছি আর একটা গাড়ি ফেলা হলে এই ক্রেটটা ভেঙে পড়তো তুমি দশ হাজার বুলেট আটকেছ খুব সহজে একশো ফুট ওপর থেকে পড়া ল্যাম্বার গিনিকে বাঁচিয়েছ আর এখন তুমি দশটা জ্বলন্ত গাড়িকে ডিফ্লেক্ট করেছ এবার সময় চতুর্থ ধাপের এবার ট্রেনের পালা টাইমার অফিসিয়ালি শুরু হয়ে গেছে আমি যাই চতুর্থ ধাপের জন্য গুড লাগ থ্যাংক ইউ ওরকম দৌড়চ্ছে কেন ব্লেক জানতো ট্রেনটাই এখনো পর্যন্ত সব থেকে ভয়ঙ্কর অ্যাটাকটা করবে তাই ও একটু সময় নষ্ট না করে কাজে লেগে পড়লো আমার মনে হয় ট্রেন থামানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে ওটাকে লাইন থেকে বের করে দেওয়া আমরা এই রেল রোড টাই আর বাকি যা কিছু আছে এমন ভাবে লাইনের উপর রাখবো যাতে ট্রেনটা যেতে গিয়ে আটকে যায় আর আমি যদি এরকম একশোখানা লাইনের উপর সাজিয়ে দিতে পারি তাহলে আমার মনে হয় না ট্রেনটা আদৌ গিয়ে পৌঁছতে পারবে বলে এই টাইসগুলোই আগেরবারে আমাকে হারিয়েছে আর এগুলোই এবারে আমাকে যেতে হবে ট্র্যাক থেকে ট্রেনটা দুই ইঞ্চি সরে গেলেই হবে আমি যেতে যাবো দুই ইঞ্চি কিন্তু অনেকটা আমাকে করতেই হবে সবটা সাজানো হয়ে যাওয়ার পর উপর থেকে আমি কংক্রিট ঢেলে দেবো আর আমাকে এটা এবারে করতেই হবে ভাই আমাকে এটা এবারে করতেই হবে লেক তার ক্রিউদের সাথে গোটা রাত জেগে কাজ করলো আর যখন আমি পরের দিন সকালে গেলাম তখন আমি দেখলাম ওর প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে কেমন আছো জিমি তোমার গলার আওয়াজের কি হলো চিন্তায় গলা বসে গেছে তোমরা জানো যে ও এই ভিডিওতে আড়াই লাখ ডলার হেরে গেছিল এই ভিডিওতে হাফ মিলিয়ন ডলার হেরেছিল আমার মনে হয় ব্লেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে কিন্তু এবারে ওর কাছে একটা দারুণ আর্মি রয়েছে এখন ওরা গাড়িগুলোকে ট্রেন ট্র্যাকের উপরে রাখছে যেগুলিকে আমরা তৃতীয় ধাপে জ্বলন্ত অবস্থায় ফেলেছিলাম সময় কিন্তু দ্রুত কমে আসছে আর ট্রেনের আঘাত সামলে ল্যাম্বারগিনিটাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্লেককে আরো অনেক জিনিস ট্র্যাকের উপরে আনতে হবে যেমন শিপিং কন্টেনার ম্যাট্রেস আর তার সাথে কুশন ও ব্লেক এখন খুব পরিশ্রম করছে আমি এখন তাই ওর দলে আর ওয়াটার ট্যাঙ্ক হয়তো ব্লেক জানি না কি করছে যাই হোক আর মাত্র এগারো মিনিট বাকি আছে সময় শেষ হবার আগে ব্লেকের যা যা কিছু করণীয় ও সব কিছুই করে ফেললো আর তখন ব্লেকের প্রস্তুতি দেখতে দারুণ লাগলো আর একটু বাকি টু ওয়ান এটা হচ্ছে শেষ লাইনে ডিফেন্স সময় শেষ সময় শেষ এটা বন্ধ করো সময় অফিসিয়ালি শেষ হলো ধাপের শিপিং দ্বিতীয় ধাপের ম্যাট্রেস গুলো এমনকি তৃতীয় ধাপের জ্বলন্ত গাড়িগুলো ব্লেক আগের ধাপের সব জিনিসগুলোকেই সব জিনিসগুলোকেই ব্যবহার করে ফেলেছে দেখা যাক তুমি লাম্বার ড্রাইভ করে বাড়ি নিয়ে যেতে পারো কিনা নাকি আমাকেই তোমাকে বাড়ি ছেড়ে আসতে হবে যা হবে হোক ট্রেনটাকে ডাকো ট্রেনটা ধাক্কা মারার আগে আমরা এটাকে পিছনে নিয়ে যাব আমরা অনেকটা পেছনে যাব যাতে ধাক্কা মারার সময় ট্রেনের স্পিড অনেকটাই বেশি থাকে এটা কি তুমি ভেবে দেখেছিলে না এটা তো ভাবিনি সত্যি বলো ব্লেক তোমার কি মনে হয় তোমার ল্যাম্বো সার্ভাইভ করবে আমি তো সেটাই আশা করছি আর স্বাভাবিক ট্রেনেতে আমাদের ফেস্টিভ্যাল বারে লোগো দেওয়া আছে এটা পৃথিবীর সব থেকে ভালো চকলেট তোমাদের নতুন ফর্মুলা টেস্ট করে দেখা উচিত এবার ব্লেকের জীবনের সব থেকে বড় মুহূর্তটা আছে দেখা যাক ও ল্যাম্বোটা জিততে পারে কিনা ব্লেক কিছু কি বলতে চাও ভগবানের হাতে ছেড়ে দিয়েছি ট্রেনটাকে পাঠাও তোমার আগের বহুতে ট্রেনটার গতিবেগ হতে চলেছে পঁয়ত্রিশ মাইল পার আওয়ার তাই ট্রেন খুব চড়ে যাচ্ছে আটকাতেই তো এসে গেছে দেখা থেকে কি হতে চলেছে এটা হলো তোমার মতন ল্যাম্পার কিনি ব্লে শুধু তুমি ল্যাম্পার কিনি যে তুমি তার সাথে তুমি এই শখটা কমিয়ে গেছো আমি পেরেছি ভিডিওটা শেষ করার দারুণ একটা উপায় যেন ব্ল্যাক কি ওয়ার্লাটে যাওয়া আরেকক্ষি গিয়ে ফেস্টিভাল কিরে নাও এটা পৃথিবীর সব থেকে ভালো চকলেট তৃতীয় সুযোগেও জিতে দিল পরে দেখা হচ্ছে কমেন্টে ডাব্লিউ লিখো